ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টো ভ্যালির ধান ক্ষেত। এখানে অনেক রাইস হয় কিন্তু, এবং ভালো মানেরই হয়। সো এটা সব জায়গায় দেখা যাবে না আমেরিকার, I don't know, তবে এখানে প্রচুর ধান হয়। এই যে ধান এখন টাইম, এবং ইরিগেশন স্যাক্রামেন্টো রিভার, এবং এটাকে বলে Sacramento irrigation project or something, অথবা স্যাক্রামেন্টো ভ্যালি ইরিগেশন প্রজেক্ট। এখানে স্যাক্রামেন্টো রিভার, তারপর আমেরিকান রিভার, তারপর আছে ইউবা রিভার, ফেদার রিভার, এইসব রিভারের নেটওয়ার্ক এবং এখান থেকে বিভিন্ন ধরনের ক্যানেল। এই যেমন একটা ক্যানেল আমার সামনেই, আমি গাড়ি পার্ক করছি ওখানে, এবং এখানে আমি বড়শির চেষ্টা করতেছি। এখনো ওই যে ক্যানেল, ওই যে একজন লোক অলরেডি ওখানে বসেও আছে। যাই হোক, এবং এই বাঁধের ভিতরে বিভিন্ন জায়গায় পাম্প দিয়ে এবং আরো ছোটো ছোটো ব্রাঞ্চ ক্যানেল দিয়ে ইরিগেশন করে চাষাবাদ করা হয়, কারণ বেশ ড্রাই। এখানে আবার সামারে কোনো বৃষ্টি হয় না, বৃষ্টি সব হয় উইন্টারে। তো যাই হোক, বিরাট এবং ক্ষেতগুলার, আমি আসার সময় দেখছি, রোড সাইডে ওই দূরে এখান থেকে বসে দেখবেন ওই বাড়িগুলো, বিশাল বিশাল বাড়ি ফার্মারের। তার ওখানে ট্রাক্টর, তার ওখানে এক্সকেভেটর, ট্রাক, কি নাই, অনেক গাড়ি ঘোড়া, বিশাল বাড়ি। এবং দেখা যাবে যে ওই বাড়ির পিছনে ডাইনের বামের দেখা যাবে যে 500-600 একর, বিঘায় কত হয় অথবা হেক্টর, তারই একজনেরই, এরকম বড় বড় বিগ বিগ ফার্ম এখানে। এখানে একটা ব্রিজ ওই ক্যানেলের উপরে, যে ক্যানেলের মাছ ধরার চেষ্টা করতেছি থার্ড ডে। এখানে একটা ক্যাটফিশ প্রবাবলি 4-5 দিন আগে, হ্যাঁ, গত উইকেন্ডের আগে, ফ্রাইডে, আজকে সোমবার, গত শুক্রবার এটা ছোট, বেশি বড় না, ঠিক এই টাইমে একটা ক্যাটফিশ ধরছিলাম আর কি। যাই হোক, আজকে এখনো কিছু ঘটে নাই, দেখা যাক কি হয়।